স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। পরে জানাবো খবরে বিস্তারিত। মধ্যরাতের আগুনে পুড়েছে সচিবালয়ের ৭ নম্বর ভবন, পুড়ে গেছে সড়ক, স্থানীয় সরকার, ডাক সহ কয়েকটি মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি, কম্পিউটার, আসবাবপত্র। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের চেষ্টায় ১০ ঘন্টার পর পুরোপুরি নেভে আগুন। এ কাজে যোগ দেয় সেনাবাহিনী, র্যাব এবং বিজিবি।
রাত ১টা ৫২ আগুনের এই লেলিহান শিখা দেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ে। ৭ নম্বর ভবনে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। তবে তা দ্রুতই ছড়িয়ে পড়ে। সময় যত গড়িয়েছে ততই বেড়েছে আগুনের ভয়াবহতা। ক্ষতিগ্রস্ত হয় ৬, ৭ ও ৮ তলা। একদিকে আগুন নেভানোর চেষ্টা ফায়ার ফাইটারদের, অন্যদিকে পুড়ে ছাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দলিল। পানি সম্পদ, যুব ও ক্রীড়া, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, শ্রম কর্মসংস্থান, অর্থ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় রয়েছে এই ভবনে। আগুন লাগার ঘটনায় দ্রুতই সচিবালয়ের সামনে জড়ো হয়েছিলেন উৎসুক মানুষ। তাদের দাবি, মধ্যরাতে সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগার ঘটনা অস্বাভাবিক।
বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে, কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম কমসে কম 500 ফিট লম্বা হইব। তাহলে 500 ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে। এটা আমি মনে করি শেখ হাসিনার আমলা, সচিব, দালাল যারা আছে এবং রয়্যাল এজেন্ট যারা আছে তারা এই কাজগুলো করছে।
এনএসআই, ডিজিএফআই, অন্য অন্য গোয়েন্দা সংস্থারা কি করেছে তাদের জবাবদিহির আওতায় আনতে হবে আজকে। আমি মর্মাহত, আমি দুঃখ প্রকাশ করছি, আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি যে আমার দেশের সম্পদ ষড়যন্ত্র করে এই দেশকে নষ্ট করার জন্য চক্রান্ত চালাচ্ছে।
সাধারণ মানুষের অভিযোগ, পতিত আওয়ামী লীগের দোসরদের কাজ হতে পারে এটি। অন্তর্বর্তী সরকারকেও এর দায় নিতে হবে বলেও ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমি দায়টা আওয়ামী লীগ স্বৈরাচার শেখ হাসিনাকে দিতে চাই এবং অন্তর্বর্তীকালীন সরকারকেও দিতে চাই। ৫ই আগস্টের পর থেকে এই আওয়ামী লীগ সরকার Bangladesh কে নানাভাবে ষড়যন্ত্র করেছে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল যে সকল আওয়ামী লীগের দোসররা বসে রয়েছে তাদেরকে অপসারণ করেছে, করে নাই, তাদের নিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। তাহলে এমন ঘটনা যে বারবার ঘটবে না তার কি আছে?
আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সঙ্গে দ্রুতই যোগ দেয় সেনাবাহিনী, বিজিবি ও র্যাব। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিটের প্রায় ৬ ঘণ্টার বেশি সময়ের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে এই আগুন।
গাড়ি প্রবেশে কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলি ঢুকানো কঠিন ছিল। সামনের গেট ভেঙে আমরা দুইটা গাড়ি ঢুকিয়েছি এবং বর্তমানে আমরা আগুনকে কন্ট্রোলে নিয়ে এসেছি। দালানের ভিতরে কাজ করছে এবং প্রতিটা রুম সার্চ করে করে আগুন নিভানোর ব্যবস্থা করেছে এবং মোটামুটি এটা প্রায় শেষের দিকে।
এদিকে সকালে কর্মকর্তা কর্মচারীদের সচিবালয়ে ঢুকতে পড়তে হয় বিপাকে। কঠিন তল্লাশি করে তাদের প্রবেশ করানো হয় সচিবালয়ে। তবে পুরো সচিবালয় রয়েছে বিদ্যুৎবিহীন অবস্থায়।
Afrin Anwar, DBC news, Dhaka.
সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে ট্রাক চাপায় নিহত ফায়ার সার্ভিস কর্মী নয়নের গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুরে চলছে শোকের মাতম। একমাত্র ছেলেকে হারিয়ে কান্নায় মূর্ছা যাচ্ছেন মা। এ ঘটনায় দায়ীদের শাস্তির দাবি জানিয়েছেন স্বজনরা। এদিকে রাজধানীর চকবাজারে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স হেডকোয়ার্টারে নয়নের প্রথম জানাজা হয়েছে।
সন্তানকে হারিয়ে পাগল প্রায় মায়ের বিলাপ কিছুতেই থামছে না। সন্তানের ছবি আঁকড়ে বারবার কান্নায় মূর্ছা যাচ্ছেন।
মা, মা ভালোভাবে থাকেন মা, মা ভালোভাবে খান মা, মা তুমি স্বাস্থ্য শরীর ঠিক রাখেন মা।
বুধবার মধ্যরাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে কাজ করার সময় কাভার্ড ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হন ফায়ার সার্ভিস কর্মী সোহানুজ্জামান নয়ন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নয়নের মৃত্যুতে তার গ্রামে এখন শোকের মাতম।
৮ নম্বর ওয়ার্ডের লোকগুলো সবাই শোকের ছায়া নামিয়ে গেছে এই ছেলেটার জন্য। তাদের সংসারের অবস্থা খুবই কাইল।
ছেলেটা খুব ভালো ছিল। তার বাবা মা আশঙ্কা করে অনেক ক্ষতিগ্রস্ত করে তাকে একটা চাকরি নিয়ে দেয়।
পরিবার ও স্বজনদের দাবি, আগুন নেভানোর সময় পুরো এলাকা ঘিরে রাখা হলে এমন নির্মম ঘটনায় প্রাণ ঝরত না নয়নের। এ ঘটনায় জড়িতদের শাস্তির দাবি তাদের। পরিবারের একমাত্র কর্মক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা বাবা।
ও তো গেছিলো আগুন নিবাইতে, তো নিভে যায়। আমার কথা হলো যে রাস্তা যদি প্রোটেক্ট দিত তাহলে এইরকম দুর্ঘটনা হইতো না, আর এরপরে যেন আর এইরকম দুর্ঘটনা না হয়।
নিহত নয়ন ঢাকার তেজগাঁও ফায়ার সার্ভিসের স্পেশাল ইউনিটে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নে। Majed Masud, DBC news, Rangpur.
সচিবালয়ের আগুনে নাশকতায় দেখছেন উপদেষ্টা সহ বেশিরভাগ মানুষ। সবার প্রশ্ন, একই ভবনে একই সাথে দুই প্রান্তে কিভাবে আগুন লাগে? রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিজস্ব আগুন নির্বাপন ব্যবস্থারই বা কি হলো? শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু হওয়াতেই পরিকল্পিতভাবে এই আগুন বলে মনে করছেন অনেকে। সুষ্ঠু তদন্ত করে নাশকতাকারীদের কঠোর শাস্তির দাবি সংশ্লিষ্টদের।
বুধবার মধ্যরাতে সচিবালয়ে আগুনের দৃশ্য। ৭ নম্বর ভবনের দুই প্রান্তে লেলিহান শিখাই যেন তৈরি করেছে প্রশ্ন। আগুনের এই দৃশ্যের পর প্রশ্ন উঠেছে, এটি দুর্ঘটনা নাকি নাশকতা? সচিবালয়ে কর্মরত বেশিরভাগই মনে করছেন চক্রান্ত করেই লাগিয়ে দেয়া হতে পারে আগুন। পুড়েছে সচিবালয়ের গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তর, যাতে গুরুত্বপূর্ণ তথ্যসহ ছিল বিগত সরকারের দুর্নীতির নানা প্রমাণও। ষড়যন্ত্রে জড়িত কাউকে ছাড় না দেওয়ার ঘোষণা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। একই ঘোষণা বিভিন্ন মহলের।
খুনি শেখ হাসিনার সময় যারা বিভিন্ন দালাল ছিল, বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল, এগুলোর যে ফাইলগুলো এই ফাইলগুলো যখন তারা বিভিন্নভাবে এগুলো নিয়ে তদন্ত করছিল, এই ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয় এরকম একটি প্ল্যান করে এরকম অগ্নিকাণ্ড ঘটনা হয়েছে।
এরই মধ্যে কাজ শুরু করেছে সরকার গঠিত ৭ সদস্যের তদন্ত দল। আলাদা তদন্ত করছে ফায়ার সার্ভিসও, পাশাপাশি ছায়া তদন্ত করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সংস্থাও।
তদন্তের পরে বলা যাবে, প্রাথমিকভাবে আমরা বলতে পারবো না, একটা ইনভেস্টিগেশনের পরে আমরা বলতে পারবো। কেন আগুনটা 6 তলায় লাগছে, 11টা 7, 8 উপরের দিকে গেছে, কিন্তু নিচে আর আসতে পারবে না।
অগ্নি নির্বাপন বিশেষজ্ঞরাও এই আগুনের পেছনে নাশকতাই দেখছেন বেশি।
ওই সচিবালয় রাত্রে একটাই তো কাজ করার কোনো লোক নাই, এটা সবসময় লাইট টাইট সব কিছু বন্ধ ছিল, তো আলটিমেটলি ইলেকট্রিক্যাল লোডও ছিল না। তো 1:30টার সময় আগুন ধরাটা এটা অস্বাভাবিক। তার ভিতরে 3 জায়গায় আগুন ধরেছে, এটাও কিন্তু অন্যরকম ইন্ডিকেশন এখানে কিন্তু দিয়ে থাকে।
প্রশ্ন উঠেছে, সচিবালয়ের ভেতরে নিজস্ব ফায়ার সেফটি ব্যবস্থা থাকলেও তা কাজ করেনি কেন? একই সাথে আগুন নেভাতে দীর্ঘ সময় লাগার বিষয়টিও প্রশ্নবিদ্ধ।
আগুন বাড়ার পরে এখানে কিন্তু ফায়ারের কাছে তথ্য গিয়েছে এবং ফায়ার রেসপন্স করেছে। তারপরে এখানে কিন্তু অনেকগুলো ঘটনা রয়েছে। এখানে কর্মচারীরা আন্দোলন করছে, কোনো এক পার্টি 40 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, ইন্টারন্যাশনাল দেশীয় অনেক রকম রয়েছে এখানে। সব কিছুর ইন্ডিকেশন যদি আমি বলি যে এখানে ধরে দেওয়া আগুনের সম্ভাবনা অনেক বেশি।
তবে নাশকতা বা দুর্ঘটনা যাই হোক না কেন, এই ঘটনার রহস্য উদ্ঘাটনের পাশাপাশি পুনরাবৃত্তি ঠেকানোর বিষয়েও সজাগ হতে তাগিদ সবার। Monirul Sohag, DBC news, Dhaka.
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে সচিবালয় থেকে যুক্ত আছেন সিনিয়র রিপোর্টার বিজন কুমার দাস এবং বার্তা কক্ষ থেকে যুক্ত আছেন বিশেষ প্রতিনিধি আদিত্য আরাফাত। আমরা প্রথমে চলে যাচ্ছি বিজন কুমার দাসের কাছে। বিজন, আপনি যেহেতু সংবাদ সংগ্রহের কাজে ঘটনাস্থলে আছেন, আপনার কাছ থেকে প্রথমে একটু সার্বিক চিত্রটা জানতে চাইবো। আর এই যে রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যালয়ে ভয়াবহ আগুনের ঘটনা, ক্ষয়ক্ষতির মাত্রাটা আসলে কতটা?
আসলে দেখুন, যে ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আমরা আগেই বলেছি, যেটা মন্ত্রিপরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিব, যিনি জেলা এবং মাঠ প্রশাসনে কাজ করেন, খালিদ রহিম, ওনাকে প্রধান করে ৭ সদস্য কমিটি। এছাড়া এখানে আছেন জননিরাপত্তা বিভাগের একজন, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের একজন আছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একজন আছেন এবং ফায়ার সার্ভিসের একজন আছেন এবং গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের একজন। এই ৭ জনকে নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি করা হয়েছে। এই কমিটিকে ৭ দিনের সময় দেওয়া হয়েছে। ৭ দিনের মধ্যে তারা তদন্ত করে তারা রিপোর্ট জমা দেবেন। তবে কিছুক্ষণ আগে এখানকার যে ক্রাইম সিন ইউনিট, যারা ভিতরে কাজ করছেন অনেকক্ষণ ধরেই, তাদের ৪ সদস্যের একটা টিম কিছুক্ষণ আগে তারা বিরতিতে বেরিয়েছিলেন। তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন যে আমরা বিভিন্ন ধরনের আলামত আমরা সংগ্রহ করছি, এখনও আমাদের সেই সংগ্রহ অব্যাহত আছে, আমরা কাজ করছি।
তারা সেই সংগ্রহগুলো তারা ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করবেন, তারপর হয়তো কিছুদিন সময় লাগবে, তারপর হয়তো তারা রিপোর্ট দেবেন যে আসলে কি কারণে কোথা থেকে আগুনের সূত্রপাত, সেই জিনিসটি তারা কাজ করছেন। আমরা কিছুক্ষণ আগে আপনি দেখছেন যে আসলে সচিবালয়ের পুরো বিদ্যুৎ বিষয়টি বন্ধ আছে, বিশেষ করে ক্ষতিগ্রস্ত যে ৭ নম্বর ভবনটি সেটারও বিদ্যুৎ বন্ধ রয়েছে। কিন্তু কিছুক্ষণ আগে আমরা যেখানে বিশেষ করে ছোট ছোট লাইট জ্বলছিল এক একটা রুমে যেখানে আগুনে পড়ে গেছে, তার মানে বুঝতে পারছি যদি আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না, কারণ আমাদের প্রবেশ করতে দেওয়া হয়নি, তারা যে কাজ করছেন, তদন্ত চলছে বা ক্রাইম সিন ইউনিট তারা আলামত সংগ্রহ করছেন, সে বিষয়টি আমরা আন্দাজ করতে পেরেছি। এছাড়া এখানে দিনের বেলা আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারাও এখানে আসছিলেন। সবাই আসলে একটি কথা বলছেন যে একটি পরিকল্পিত ঘটনা, অগ্নিকাণ্ডের ঘটনা, সেটি তারা মনে করছেন। বিশেষ করে সন্ধ্যার কিছুক্ষণ আগে এখানে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু তিনি বলছিলেন যে সরকারের গোয়েন্দা সংস্থার ব্যর্থতাকে উনি দায়ী করছেন, যে একটি দুর্বল সরকার, তাদের গোয়েন্দা সংস্থা তাদের ব্যর্থতা রয়েছে, যার কারণে যে আগের যে পতিত সরকার তাদের যে দুর্নীতির অভিযোগ আছে তাদের বিরুদ্ধে, সেটি তারা আড়াল করার জন্যই তারা পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটিয়েছেন, এটি তারা বলছেন। এখন বলছেন যে একটি ক্রিটিক্যাল সময় পার করছে, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সব বিভেদ বলে একতাবদ্ধ হইতে হবে এবং এই ধরনের ঘটনা যাতে না ঘটে। উনি বলছেন যে ভবিষ্যতে যদি সরকার সচেষ্ট না হয় এবং সচেতন না হয় তাহলে আরও বড় ধরনের নাশকতা ঘটতে পারে, এমন আশঙ্কার কথা বলছেন। এছাড়া গণ অধিকার পরিষদের নেতা তারাও বলছেন একই কথা বলছেন। এখানে সাধারণ মানুষ যারা বলছেন তাদের সাথে ভিতরে যারা অফিস করেছেন তাদের সাথে আমার কথা হয়েছে, তারা বলছেন আসলে ক্ষতিগ্রস্ত ভবনটি ছাড়া আরও যে ১২টি ভবন রয়েছে, ১১টি ভবন, একটি নতুন ভবন, এছাড়া ১০টি মন্ত্রণালয়ে মোটামুটি কাজ চলছিল, কিন্তু একেবারে পরিপূর্ণ কাজ তারা করেনি। সকালের দিকে তাদের কম্পিউটার বন্ধ ছিল, যেহেতু বিদ্যুৎ সংযোগ ছিল না, যার কারণে তাদের কাজ কিছুটা ব্যাঘাত ঘটেছে, কিন্তু তারা মোটামুটি কাজ করছেন।
বিজন, আপনাকে ধন্যবাদ। আপনি নিজেকে সাবধানে রেখে সংবাদ সংগ্রহ করবেন।
তো একটু বিকেলের দিকে একটা।
আমরা চলে যাব বার্তা কক্ষে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী আদিত্য আরাফাত। আরাফাত, আপনি সকাল থেকে সংবাদ সংগ্রহের কাজ করছিলেন, আপনার কাছে জানতে চাইবো পুরো বিষয়টাতে আপনার পর্যবেক্ষণ কি? আপনি জানেন যে সচিবালয়ে একটি বা দুটি ইউনিট সবসময় স্ট্যান্ড বাই থাকে, তারপরও আগুন লাগার ঘটনা ঘটেছে, তারপরও সচিবালয়ের ভেতরে অত্যাধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে আমরা যতদূর জানি, তারপরও কেন আগুন নেভাতে 6 ঘন্টা বা তারও বেশি সময় লাগলো?
এখানে আপনাকে মোটা দাগে জানাচ্ছি যেটি, সেটি হচ্ছে যে সচিবালয়ের যারা ফায়ার সার্ভিসের কাজ করেছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা বলেছেন তারা আগুন লাগার পর থেকে তারা নিয়োজিত ছিলেন এবং প্রতিটা পদে পদে তারা বাধার সম্মুখীন হয়েছেন, বিশেষ করে ভেতরে প্রবেশের ক্ষেত্রে। আর সচিবালয়ে মোট অর্থাৎ প্রবেশের রাস্তা আছে ৫টি এবং এই ৫টির মধ্যে ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারার সুযোগ রয়েছে মাত্র দুটির। এর মধ্যে যে দুটি রাস্তা রয়েছে, ফটক রয়েছে, সেই দুটি ফটকেও একেবারেই যে স্বাভাবিকভাবে দ্রুত সময়ে গিয়ে যে স্পটে গিয়ে ফায়ার সার্ভিস তাদের যে কার্যক্রম করবে, অগ্নি নির্বাপন করবে, সেই উপায়ও ছিল না। আপনি জানেন, এর আগে আমি আমার সংবাদে আমি জানিয়েছি যে ফায়ার সার্ভিসের একটি গাড়িও ভেঙে গেছে এবং পরবর্তীতে গাড়ি যখন একেবারে স্বাভাবিকভাবে প্রবেশ করতে পারছিল না তখন উপরে ফ্লোরও ভাঙা হয়েছে। তো নানাভাবে ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে প্রবেশ করতে বাধার সম্মুখীন হয়েছেন। কারণ এখানে আসলে যে প্রশ্নটি দেখা যায় যে অগ্নি নির্বাপনের জন্য সবসময় আমরা দেখি যে এই সচিবালয়ের ভেতরে মহড়া দেয়া হয়, কিন্তু বড় দুর্ঘটনা হলে ফায়ার সার্ভিসের গাড়ি যেভাবে প্রবেশ করবে, দ্রুত সময়ে যাবে, প্রত্যেকটি ভবনে যেতে পারবে, সে অবস্থা ফায়ার সার্ভিসের টিমের ছিল না। তারা বলেছেন যে তাদের সক্ষমতা ছিল, পরবর্তীতে ফায়ার সার্ভিসের লোকজনও এসেছে, কিন্তু ফায়ার আগুন নেভাতে 6 ঘন্টা সময় লেগেছে। যে একটি বা দুটি ইউনিট ছিল সেখানে, সেই ইউনিটগুলো চেষ্টা করেছে। আর আরেকটি বিষয় আপনাকে জানাতে চাই যে সেটি হচ্ছে যে আমাদের একটি সংবাদও আমরা দেখিয়েছি, আমরা DBC NEWS প্রথম একটি ভিডিও ক্লিপ প্রকাশ আমরা অন এয়ার করেছি। সেখানে দেখা যাচ্ছে যে ভবনের দুই দিকে অগ্নিকাণ্ডের দৃশ্য আমরা দেখেছি, অর্থাৎ একেবারে উত্তর ডান পাশে, একেবারে বাম পাশে। এটি এখানে একটি প্রশ্ন জন্ম দেয়, যেটি হচ্ছে যে শর্ট সার্কিট থেকে যদি আগুনের সূত্রপাত হতো তাহলে একটি জায়গায় আমরা দেখতে পেতাম যে অগ্নিকাণ্ড বা আগুনের লেলিহান শিখা দেখতে পেতাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সচিবালয়ের ভেতরে দুই প্রান্তে 7 নম্বর ভবন যেটি বলছি, সেই 7 নম্বর ভবনের দুই প্রান্তে আগুন জ্বলছে এবং দর্শনার্থী যারা তখন ওখানে নিরাপত্তার দায়িত্বে ছিলেন, যারা পথচারী ছিলেন, সচিবালয়ের ভেতরে অল্প কয়েকজন যারা রাতে অবস্থান করছিলেন, তাদের মনেও এটা প্রশ্ন জেগেছে যে দুই দিকে কিভাবে আগুন লাগে। শর্ট সার্কিটের বিষয়ে যদিও ফায়ার সার্ভিসের মহাপরিচালকের পক্ষ থেকে সম্ভবত বলেছিলেন যে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে, কিন্তু আমরা ওখানে গিয়ে যারা রাতে অবস্থান করছিলেন তারা ঘটনাটিকে স্বাভাবিকভাবে তারা দেখছেন না। তারা বলছেন শর্ট সার্কিট থেকে যদি হতো তাহলে একটি জায়গায় আগুন লাগতো, দুই প্রান্তে আগুন লাগতো না। এছাড়া আরও বেশ কিছু আমার পর্যবেক্ষণ যেটি আপনি জানতে চেয়েছেন, এখানে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, সচিবালয়ের কর্মরত যারা আছে তারাও বলছেন এখন এই মুহূর্তে আসলে এই ঘটনার তদন্তের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য আসলে সবার আগে বা প্রয়োজন হচ্ছে যে সচিবালয়ের ভেতরে যে সিসি ক্যামেরাগুলো রয়েছে, এই সিসি ক্যামেরার ফুটেজগুলো জব্দ করতে হবে, এই চুলছেঁড়া বিশ্লেষণ করতে হবে। শুধুমাত্র ঘটনার আগে থেকে, অর্থাৎ সচিবালয় বন্ধ হওয়ার পর থেকে যে ৬তলা, সপ্তম তলা, অষ্টম তলায় কারা গেছেন, এটি সচিবালয়ের যে সিসি ক্যামেরাগুলো রয়েছে, এই সিসি ক্যামেরার ফুটেজগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে ঘটনার রহস্য অনেকটাই উন্মোচিত হবে বলে আমি মনে করছি।
বিজন কুমার দাস এবং আমাদের আরেক সহকর্মী আদিত্য আরাফাত বিস্তারিত জানানোর জন্য এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদের দুজনকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর সংবাদ সম্মেলন চলছে, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
আলোচনা করাটা ঠিক হবে না।
bd news থেকে বলছিলাম, আগামী রোববার মানে সচিবালয়ের কার্যক্রম কিভাবে আপনারা এই ৫ মন্ত্রণালয় পরিচালনা করবেন? আর স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চাচ্ছি যেটাতে আসলে আপনারা কি আগে থেকে কোনো ইনফরমেশন, কোনো মেসেজ বা কোনো গোয়েন্দা তথ্য আপনাদের কাছে ছিল না এই জাতীয়?
মন্ত্রণালয়গুলোর কার্যক্রম পরিচালনা করার জন্য, কার্যক্রম চলমান রাখার জন্য আমরা অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি। অলরেডি আমরা খুঁজে দেখছি যে কোথায় কোথায় খালি আছে, কোথায় কোথায় মন্ত্রণালয়গুলোর কার্যক্রম আপাতত অস্থায়ীভাবে পরিচালনা করা যায়।
গোয়েন্দা তথ্যের ব্যাপারে পর্যাপ্ত বা অপর্যাপ্ত গোয়েন্দা তথ্য থাকলেও সরকার ব্যবস্থা নিত। তো তথ্যের প্রবাহটা আমাদের ঠিক আছে কিনা সেটাও আমাদেরকে তদন্ত কমিটির মাধ্যমে দেখতে হবে, কিন্তু নিশ্চয়ই তথ্য থাকলে।
সেটা আসলে আদৌ অনেক সময় সেটা পিছিয়ে দেয় বা সেখানে প্রতিবেদন জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কয়েকবার করে সময় বাড়ানো হয়। যেহেতু এটি একটি বড় ধরনের ঘটনা, Bangladesh এর ইতিহাসের মধ্যে বড় এরকম সচিবালয় কখনো ঘটেনি। তো এই যে 3 দিনের কথা আপনারা বলছেন, এটা কি 3 দিনেই থাকবে নাকি আরো প্রতিবেদন জমা দেওয়ার ব্যাপারে আর সময় দেবেন কিনা বা আরো কঠোর কঠোর হবে?
আচ্ছা জি, এই কথাটা আমার বলা উচিত ছিল। আসলে 3 দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন তারা দেবেন। আমরা ওখানে অফিস করি, এটা তো আমাদেরও নিরাপত্তার বিষয়, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথির বিষয়। ফলে 3 দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে। তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন, আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন, সবাই দেখতে পাবেন। তদন্তের স্বার্থেই হয়তো প্রাথমিক রিপোর্টটা দেওয়া সম্ভব নাও হতে পারে, কিন্তু ফাইনাল রিপোর্ট যখন হবে, এবং সেটাও দ্রুততার সাথেই হবে, সেটার কপি আপনারা সকলেই পাবেন।
মাননীয় উপদেষ্টা, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজের ক্রাইম এডিটর। প্রথমে জানতে চাচ্ছি যে সচিবালয় একটা স্পর্শকাতর এলাকা, এই এলাকাতে আমাদের রাতের বেলা নিরাপত্তা ব্যবস্থাটা কেমন থাকে? যারা থাকেন তাদের কাছ থেকে আপনারা ফার্স্ট ইনফরমেশন কিছু পেয়েছেন কিনা? আর অনেক সময় এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনার পর আমরা গান পাউডার ব্যবহার কথা শুনে থাকি, এ ধরনের কোনো কথা আপনারা শুনেছেন কিনা বা আগুনের যে নমুনা তা দেখে মনে হয়েছে কিনা? যেহেতু আপনারা বলছেন যে ষড়যন্ত্র হতে পারে বা সরকারকে বেকায়দায়
আপনি উত্তর দেবেন? আপনি উত্তর দেবেন?
না, আপনি বলেন।
ফেলতে পারে।
আচ্ছা, আমাদের কমিটিতে একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এই জন্যই নেওয়া হয়েছে। আগুনের ধরন দেখে কমিটির এই যে বুয়েট থেকে নেওয়া হয়েছে, ওনারাই আসলে বলতে পারবেন যে এখানে উৎসটা কি ছিল। প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ বা প্রাথমিক যারা ওখানে ছিল রাতের বেলা, তাদেরকে যেটা জিজ্ঞেস করা হয়েছে এবং সে প্রেক্ষিতে তারা যেটা বলেছে এটা অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় দিয়েছেন যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় একটা ধোঁয়া দেখতে পেয়েছে এবং তারপরেই সে সকলকে অবহিত করেছে। সচিবালয়ের নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে, কারা কারা থাকে?
সচিবালয়ে নিরাপত্তার জন্য একজন এসপি থাকেন, একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন। আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপসের সংখ্যা প্রায় 560 এর মতো থাকে, অনেক সময় কম বেশি হয়। আর আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি থাকে মন্ত্রণালয় থেকে, যে উনি আপনাদের পাস এগুলি দেখাশোনা করে। মানে ডিউটিটা তো শিফটিং ডিউটি, সবাই তো।
দিয়াজকে হত্যা করার আগেই তারা মানে পোস্টমর্টম রিপোর্টটা পর্যন্ত তারা রেডি করে রেখেছিল।
সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর মৃত্যুর পর চট্টগ্রামে আওয়ামী লীগের রাজনীতির অন্যতম নিয়ন্ত্রক হয়ে ওঠেন আরেক সাবেক মেয়র আজম নাসিরউদ্দিন, যিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাডার বাহিনী দিয়ে নিয়ন্ত্রণ করতেন ছাত্র রাজনীতি। মেয়র নির্বাচিত হওয়ার পর হয়ে ওঠেন আরও বেপরোয়া। বন্দর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্যের নিয়ন্ত্রণ নিয়ে গড়েছেন শত কোটি টাকার সম্পদ। লাইটার জাহাজের মালিক হওয়ার পাশাপাশি প্রায় ১২০০ জাহাজ চলাচল নিয়ন্ত্রণ করতেন আজম নাসির। চট্টগ্রাম ক্রীড়াঙ্গনের একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়েও করেন নানা অনিয়ম এবং দুর্নীতি। এভাবে ক্ষমতার দাপটে আধিপত্য বিস্তারের পাশাপাশি বিপুল সম্পদ গড়ার অভিযোগ আজম নাসিরের বিরুদ্ধে।
আশির দশকের শুরুতে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন আজম নাসির উদ্দিন। ১৯৮৩ ও ৮৫-তে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হওয়ার পর নগরের ছাত্র রাজনীতিতে গড়ে তোলেন নিজের গ্রুপ।
২০১৩ সালে নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন নাসির উদ্দিন। কমিটির সভাপতি ABM Mohiuddin চৌধুরীর সাথে আফসারুল আমিন, নুরুল ইসলাম বিএসসি ও সালামের গ্রুপিং শুরু হলে কপাল খুলে নাসিরের। ২০১৭ সালে মহিউদ্দিন চৌধুরীর মৃত্যুর পর দলের একক নিয়ন্ত্রণ যায় নাসিরের হাতে। চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির বড় নিয়ন্ত্রক ছিলেন তিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ১১টি উপগ্রুপের মধ্যে ৯টি ছিল নাসিরের নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কোনো কমিটি নাসিরের ইশারা ছাড়া হয়নি। সিআরবির জোড়াখুন, মহানগর ছাত্রলীগ নেতা সুদীপ্ত ও কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা দিয়াজ হত্যায় নাসিরপন্থীদের সম্পৃক্ততার অভিযোগ আছে।
যারা রাজনীতি করে নাসির ভাইয়ের প্রত্যক্ষ সহযোগিতায় তখন দেখা যাচ্ছে যে তারা দিয়াজকে হত্যা করার আগেই তারা মানে পোস্টমর্টম রিপোর্টটা পর্যন্ত তারা রেডি করে রেখেছিল।
চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক হিসেবে নাসির উদ্দিন এক যুগেরও বেশি সময় নেতৃত্ব দেন, সর্বময় কর্তৃত্ব নেন সংস্থাটির।
কারা কাউন্সিলর হবেন, সে কি ভালো লোক না সন্ত্রাসী, না তার লেখাপড়া আছে, সে ক্রীড়াঙ্গনের কিনা, সে কোনো প্লেয়ার ছিল কিনা, এগুলো তো তোয়াক্কা করা হয়নি। নির্বাচনের নামে যা হয়েছে এগুলো শুধু লোক দেখানো।
প্রত্যেকটা সংগঠনে দুইটা তিনটা করে নিয়ে মেজরিটি পার্সন করে তারপরে আর কেউ দাঁড়ালে তাকে বলে যে তুমি না দাঁড়াইও না, না দাঁড়িয়ে তুমি এটাকে স্টপ করো, আমি আমার মতন করে কমিটি করতেছি।
চট্টগ্রাম কোঅপারেটিভ হাউজিং সোসাইটির পদ নিতে জালিয়াতিতে অংশ নেয়ার অভিযোগ রয়েছে নাসিরের বিরুদ্ধে। তিনবার সভাপতি ও সাধারণ সম্পাদক পদে থেকে জড়িয়ে পড়েন অভিজাত এলাকায় ফ্ল্যাট ও জমি দখলসহ নানা অনিয়মে।
সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন। উনি মানে কি পার্সোনাল যেগুলি কাজ হয়, নিয়মিত কাজ ওইভাবে হয়েছে।
অভিযোগ আছে, ২০১৫ সালে মেয়র পদে নাসিরের একতরফা নির্বাচন সফল করতে চট্টগ্রামে মাস্তান পাঠিয়ে কেন্দ্র দখল করান ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। মেয়র নির্বাচনের হলফনামায় প্রায় ১১ কোটি ৫০ লাখ টাকার সম্পদের তথ্য দেন নাসির। মেয়র হয়ে ৫ বছরে শত কোটি টাকার সম্পদের মালিক হওয়ার অভিযোগ উঠেছে। মেয়র নির্বাচিত হয়েই যৌথ অংশীদারিত্বে ৫০ কোটি টাকায় বন্দরে এনসিটি টার্মিনাল পরিচালনার কাজ নেন। প্রায় ২০ কোটি টাকা বিনিয়োগ করে ৪টি লাইটার জাহাজের মালিক হন নাসির। সপ্তম শ্রেণীতে পড়া ছেলেকে ১.৫ কোটি টাকায় লেক্সাস ব্র্যান্ডের গাড়ি কিনে দিয়ে হন ব্যাপক সমালোচিত। এছাড়া এভারেস্ট পোর্ট সার্ভিসেস নামের একটি প্রতিষ্ঠানের মালিক নাসির ও ফেনী ১ আসনের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম।
মনির চৌধুরী।
মনিরুল হক চৌধুরী।
আচ্ছা, মনিরুল হক চৌধুরী। তারপরে চেয়ারম্যান হচ্ছে আজম নাসির সাহেব।
উনি এরকম ওনার কাজ নাই এখানে, মাঝে মধ্যে মাসে একবার দুইবার আসতো এরকম।
চট্টগ্রাম থেকে সারা দেশে লাইটার জাহাজ পরিচালনাকারী ওয়াটার ট্রান্সপোর্ট সেলের ১২০০ জাহাজ চলাচলের কার্যক্রম নিয়ন্ত্রণ করতেন নাসির। তাকে সহায়তা করতেন শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান।
আউটার স্টেডিয়ামে খেলার মাঠে সুইমিং পুল নির্মাণ, স্টেডিয়াম পাড়ায় যত্রতত্র দোকান বরাদ্দ ও নগরীর সৌন্দর্য বর্ধনের নামে বাণিজ্যের অভিযোগ রয়েছে আজম নাসিরের বিরুদ্ধে।
এখন বর্তমান একটা পরিবর্তিত প্রেক্ষিতে আমরা প্রত্যাশা করব এর প্রত্যেক কিছুর হিসাব হবে এবং দুর্নীতি দমন কমিশন সেইগুলো তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনবে, ভবিষ্যতে যেন এই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি না ঘটে।
মেয়র হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে নানা অপকর্মে জড়িয়ে দলের আস্থাও হারিয়ে ফেলেন নাসির। সরকার পতনের পর থেকেই আত্মগোপনে সাবেক এই mayor. Habibur Rahman, DBC news desk.
আজম নাসিরের দুর্নীতির বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে সরাসরি যুক্ত আছেন সিনিয়র রিপোর্টার মাসুদুল হক। মাসুদ, নাসিরের বিরুদ্ধে তো অভিযোগের শেষ নেই। রাজনৈতিক পরিচয়ের পাশাপাশি তিনি চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সভাপতি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবেও এখনো বহাল তবিয়তে আছেন, যদিও আত্মগোপনে আছেন বলা হচ্ছে। তো তাকে আইনের আওতায় আনতে প্রশাসনের কি কোনো তৎপরতা রয়েছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। তার আগে আগে একটু বলতে চাই যে আজম নাসিরউদ্দিনের যে রাজনৈতিক যে উত্থান সেটি শুরু হয় কিন্তু মূলত 2013 সাল থেকে। সে সময় তিনি নগর আওয়ামী লীগের কিন্তু সাধারণ সম্পাদক তিনি হন। এর আগে তিনি ব্যবসায় যুক্ত হন প্রায় 2 দশক আগে। চট্টগ্রাম বন্দরে যে কন্টেনার হ্যান্ডলিং প্রতিষ্ঠান বশির আহমেদ অ্যান্ড কোম্পানি লিমিটেডের হাত ধরে তিনি কিন্তু চট্টগ্রাম বন্দরে আসেন। এরপর তাকে কিন্তু আর পেছনে ফিরে তাকাতে হয়নি এবং তিনি নানা অভিযোগ রয়েছে তিনি শত কোটি টাকার মালিক বনে গেছেন। শুধু তাই নয়, আপনি একটু আগে যে আমাদের news সেইখানে সম্পূর্ণ অনেক নানা বিষয়ে ছিল, তো সেইখানে উনি যখন মেয়র ছিলেন এবং তার আগে এবং পরে তার বিরুদ্ধে নানা অভিযোগ, জমি দখল, তারপর মানুষের ব্যবসা প্রতিষ্ঠান দখল এবং যিনি বন্দরের যাদের ব্যবসা প্রতিষ্ঠান তিনি আপনার দখল করেছেন তিনিও অভিযোগ করেছেন যে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এই বিষয়ে একটি হাইকোর্টে একটি মামলাও রয়েছে। এবং আজম নাসিরউদ্দিন সবচেয়ে তিনি যে কাজটি করে তিনি সবচেয়ে বেশি আলোচিত হয়েছিলেন সেটি হচ্ছে মেয়র হওয়ার পরে তিনি কিন্তু যে বেতন ভাতা সেগুলো নেননি, কিন্তু সেই টাকা দিয়ে অনেক অসহায় দুঃখী মানুষকে তিনি কিন্তু দান করেছেন। তবে ব্যবসা করার ক্ষেত্রে নানা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার ফলে ওনাকে দ্বিতীয়বার কিন্তু মেয়র পদে কিন্তু আপনার মনোনয়ন দেওয়া হয়নি দল থেকে। এবং সর্বশেষ যেটি আমরা আপনার দেখেছি বা এই এখানকার যারা মানুষ তারা আমাদেরকে বলেছে বা অভিযোগ করেছে, এমন কোনো ব্যবসা নেই যেখানে আজম নাসিরউদ্দিনের আসলে হাত ছিল না বা তার ইনভলভমেন্ট ছিল না। তো যেমনটি বলছিলাম, আসলে এই মুহূর্তে আপনি জানেন ৫ আগস্টের পর থেকে অনেকে পলাতক, তিনিও আসলে আত্মগোপনে রয়েছেন। আমরা তার মোবাইলে বেশ কয়েকবার ফোন করেছি, তাকে পাইনি। এই বিষয়ে তার কোনো বক্তব্য আমরা নিতে পারিনি। তো দিশা, আমার কাছে খবর ছিল আসলে আপনার এতটুকুই।
মাসুদ, আপনাকে ধন্যবাদ। পৌষের শীতে কাঁপছে উত্তরের জেলাগুলো। সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢেকে থাকছে জনপদের পর জনপদ। হিমেল বাতাসে কষ্ট বাড়ছে মানুষের, বাড়ছে বিভিন্ন ধরনের রোগের প্রকোপ। পঞ্চগড়ে 3 দিন ধরে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। আজও দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এই জেলাতেই 9.5 ডিগ্রি সেলসিয়াস। দিনে রোদের দেখা মিললেও বেলা গড়িয়ে বিকাল হলেই বাড়তে থাকে শীতের তীব্রতা। অন্যদিকে চুয়াডাঙ্গায়ও কনকনে শীত, বাতাসের সাথে আছে হালকা কুয়াশাও। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14 ডিগ্রি সেলসিয়াস। এমন আবহাওয়ায় শীতজনিত নানা রোগের প্রকোপ বেড়েছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নিউমোনিয়া এবং ডায়রিয়া রোগের সংখ্যাও ব্যাপক হারে বাড়ছে। শিশু ওয়ার্ডে 20 শয্যার বিপরীতে বর্তমানে ভর্তি হয়েছে শতাধিক শিশু। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।